দক্ষিণী সুপারস্টার প্রভাসকে জোকার বলে কটাক্ষ করেছেন অভিনেতা arshad warsi।
Prabhas, I'm really sad, but he was like a joker.
দক্ষিণী সুপারস্টার প্রভাসকে জোকার বলার একটি ভিডিও প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়াতে হয়েছে ভাইরাল। সেই ভিডিও ক্লিপটিতে দেখা যায় প্রভাসকে জোকার বলে আখ্যায়িত করছেন সার্কিট খ্যাত arshad warsi। আর সেই ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে ছড়ার পরই আলোচনা সমালোচনার জন্ম নিয়েছে। কিছুদিন আগে মুক্তিপ্রাপ্ত kalki সিনেমা নিয়ে এমনই মন্তব্য করেছেন arshad warsi। এমনকি সেই ছবি দেখার পর নিজের হতাশা প্রকাশ করেই এই মন্তব্য করেছেন এবং সেই মন্তব্য করার পর থেকে তিনি ট্রোলেরও শিকার হচ্ছেন। শামিশ ভাটিয়ার শো আনফিল্টার্ডে সম্প্রতি এসেছিলেন arshad warsi। সেখানে তিনি kalki নিয়ে মন্তব্য করেছিলেন। তিনি জানিয়েছিলেন kalki সিনেমাতে প্রভাসের ভৈরব চরিত্রটি তার বিশেষভাবে পছন্দ হয়নি। আরশাদকে প্রশ্ন করা হয়েছিল সাম্প্রতিক কোন ছবিটি তার পছন্দ হয়নি। উত্তরে অভিনেতা আবারও বলেছেন, আমি kalki দেখেছি, যা আমার একদম পছন্দ হয়নি। প্রভাস, আমি সত্যিই দুঃখিত। ও কেন এরকম? ওকে জোকারের মতো লাগছিল কেন? আমি সেখানে ম্যাডম্যাক্স দেখতে চাই, ওখানে আমি মেল গিবসনকে দেখতে চাই, আর তোমরা ওকে কি বানিয়ে দিয়েছ? কেন করো এরকম? আমি বুঝতে পারি না। এই ভিডিও প্রকাশ্যে আসতেই আরশাদকে কটাক্ষের শিকার হতে হয়েছে। আরশাদের অফিসিয়াল ইনস্টাগ্রাম প্রোফাইলে কটাক্ষের বন্যা, অপমানের ঝড় প্রভাস অনুরাগীদের তরফ থেকে। সোশ্যাল মিডিয়ায় অনেকে এ বিষয়ে হয়েছেন সরব। একাধিক প্রভাস অনুরাগী এই মন্তব্যের প্রতিবাদ করে আরশাদকে জোকার বলে সম্বোধন করেছেন। আবার অনেকেই আরশাদকে এক প্রকার চোখ আঙ্গুল তুলে দিয়েই বক্স অফিসে কল্কির সাফল্য ধরিয়ে দিয়েছেন। এই ছবি বিশ্বজুড়ে বক্স অফিসে এক হাজার কোটি টাকার বেশিও ব্যবসা করেছিল। অনেকে আবার অনুরাগীদের এই কুমন্তব্যের বিরুদ্ধেও আওয়াজ তুলেছেন। তাদের দাবি, যে দেশে ক্রিকেটার, অভিনেতা বা রাজনীতিবিদদের ঈশ্বরের মতো পূজা করা হয়, সেখানে এমন প্রতিক্রিয়া স্বাভাবিক। আবার কেউ কেউ বলছেন, আরশাদ যদি এমন মন্তব্য শাহরুখ খান বা সালমান খান সম্পর্কে করতেন, তাতেও এই ধরনের প্রতিক্রিয়াই পেতেন।